Chandika হাথুরুসিংহেকে নিয়ে দেশের আপামর ক্রিকেট দর্শক এবং সমর্থকদের রয়েছে অনেক অভিযোগ, আছে নানান আলোচনা সমালোচনা। তবে তর্ক সাপেক্ষে পরিসংখ্যান অনুযায়ী হাথুরুই যে বাংলাদেশ জাতীয় দলের এখন অবধি সেরা কোচ, সেটাও স্বীকার করেন অনেকে। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব পালন করছেন এই লঙ্কান কোচ। ২০২৩ সালের ২০ ফেব্রুয়ারি দেশে এসে ২ বছরের জন্য গ্রহণ করেন দায়িত্ব। এর আগে ২০১৪ সালের জুন থেকে ২০১৭ সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ ছিলেন তিনি। কিন্তু ২০১৭ সালে চুক্তির মাঝপথেই haturu হঠাৎ কেন চলে গিয়েছিলেন টাইগারদের ছেড়ে, এমন প্রশ্ন হাথুরুকে নিয়ে উঠেছে বহুবার। দর্শকদের ধারণা ছিল কয়েকজন সিনিয়র ক্রিকেটারের সঙ্গে বাজে সম্পর্কের কারণেই বাংলাদেশ ছেড়েছিলেন এই লঙ্কান কোচ। অবশেষে প্রায় ৮ বছর পর জানা গেল সে প্রশ্নের উত্তর, জানালেন তিনি নিজেই। ইউটিউবের একটি পডকাস্টে লম্বা সময় কথা বলেন সাকিব মুশফিকদের গুরু। এক পর্যায়ে জানান, নিজের দেশের ক্রিকেটকে বাঁচাতেই লঙ্কান ক্রিকেট দলের হাল ধরেছিলেন তিনি। শ্রীলঙ্কা ক্রিকেট সেই সময়টায় খুব বাজে পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছিল। বোর্ডের দুর্নীতি, ম্যাচ ফিক্সিং সহ নানা ধরনের গুজব ভেসে বেড়াচ্ছিল। দল জিম্বাবুয়ের সঙ্গেও হেরেছিল সে সময়। অপরদিকে নিজের দেশকে কোচিং করানো ছিল আমার দীর্ঘদিনের ইচ্ছে। তখন লঙ্কান বোর্ডের ভাইস প্রেসিডেন্ট আমাকে জিজ্ঞেস করে আমি কোচিং করাতে চাই কিনা, এবং আমার মনে হচ্ছিল এটাই সবথেকে ভালো সময়। এই দুটি কারণেই আমি শ্রীলঙ্কায় কোচিং করাতে গিয়েছিলাম। ২০১৪ থেকে ২০১৭ সালে হাথুরুর সময়ে বাংলাদেশ ক্রিকেটের কিছু বড় পরিবর্তন ঘটে। কোচ হিসেবে উল্লেখযোগ্য বেশ কিছু সাফল্য আনেন তিনি। বিশেষ করে দলের খেলার ধরন, শরীরী ভাষায় তিনি নিয়ে আসেন বদল। তার সময়েই ওয়ানডে ক্রিকেটে বড় দলগুলোর সঙ্গে সিরিজ জেতা শুরু করে বাংলাদেশ। তবে শেষ দিকটায় কয়েকজন ক্রিকেটারের সঙ্গে তার সম্পর্কের অবনতি আসে আলোচনায়। বাংলাদেশে আসার আগে ২০১১ থেকে ২০১৪ সাল পর্যন্ত সাউথ ওয়েলসের সহকারী কোচের ভূমিকা পালন করেন haturu। সেই দায়িত্ব ছেড়ে দিয়ে বাংলাদেশ দলের প্রধান কোচ হন তিনি। বাংলাদেশ দলের দায়িত্ব ছেড়ে দিয়ে নিজের মাতৃভূমি শ্রীলঙ্কার প্রধান কোচের দায়িত্ব পালন করেন তিনি। সেই দায়িত্ব ছেড়ে আবারও চলে যান অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে। সেখান থেকে ২০২৩ সালে ওডিআই বিশ্বকাপের আগে আগে আবারও বাংলাদেশে আসেন haturu। কোচ চন্ডিকার নেতৃত্বে বড় দলগুলোর বিপক্ষে সিরিজ জয় করতে শিখেছে বাংলাদেশ। শেষ ৮ টেস্টের ৫টিতেই জয় পেয়েছে দল। ১৯ সেপ্টেম্বর থেকে ভারত সিরিজ, তার পরপরই দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। হাথুরুর সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তির বাকি আর মাত্র ৬ মাস। যদিও বোর্ডে নানা সময় শোনা গিয়েছে তাকে বাদ দেয়ার গুঞ্জন। Adib Ashraf, Cricfrenzy.